গলা টিপে দেবো একেবারে, একবারে গলা টিপে দেবো, একদম মুখে একদম চাল ফেলে দেবে, একদম ভালো হয়ে যাবে একেবারে। এই দেখ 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 কিরকম গালে গালে ভাত।
গালে হাত দিয়ে কথা বলবি না একদম, বলে দিলাম।
এই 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 কি ব্যাপার তোমার? মানে কি শুরু করেছো তুমি? এই যে এখানে একটা পাখা চলছে, উপরে একটা পাখা চলছে, কি গো?
আরে আমি এক্সপ্রেশন দিয়ে এখানে রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছি, তুমি ভিউজটা করো, তুমি ভিডিও করা শুরু করে দিয়েছো। আমি তো এইভাবে একটা পোস্টে দাঁড়িয়েছিলাম, আরে গানটা সিলেক্ট।
কেন একটা পাখাতে শরীর ঠান্ডা হয় না? হ্যাঁ,
আরে শরীর ঠান্ডার জন্য না, এই কথা চালালে চুলগুলো উড়বে, দেখতে সুন্দর লাগবে। দেখো না নিজে পারে ওরকম।
তো উপরে পাখাটা চালিয়েছো কিসের জন্য?
আরে উপরে পাটা তো আমি চালাইনি, উপরে পাটা বাবু চালিয়েছে, ওরা গরম লাগছে। আমি তো চালিয়েছি, হয়ে যাচ্ছে। কি ঠান্ডা,
বরফ এনে দেবো, বরফ বরফ এনে দেবো, বরফ ব্যাগ এনে দেবো,
গরমে কি চুল উড়বে?
চুল উড়াতে হবে। কি কি সিন, মা কালীর মতো লাগছে একেবারে, মা চণ্ডী, মা চণ্ডী একদম।
মা চন্ডী।
শাকচুন্নি যে ওই মানে উড়ে উড়ে যায় দেখেছো তো, একটা গাছ থেকে অন্য গাছে, তার চুলগুলো যখন যেরকম ওড়ে তোমারও সেরকম উড়ছে, একদম শাকচুন্নি।
তুমি আমাকে শাকচুন্নি বললে?
শাকচুন্নি তো শাকচুন্নি বলবো না তো কি বলবো আবার?
তুমি জানো সুন্দর লাগছে, তুমি ইচ্ছা করে বলছো।
সেই গেছো গেছো শাকচুন্নি, গেছো যারা গাছে থাকে,
তুমি জানো সুন্দর লাগছে, তুমি ইচ্ছা করে বলছো সুন্দর লাগছে না।
গেছো গেছো শাকচুন্নি, গেছো শাকচুন্নি যারা গাছে থাকে, একদম তাদের মতো লাগছে। বিশ্বাস হচ্ছে না? তুমি জিজ্ঞেস করো, আর যে বন্ধুগুলো আছে তাদেরকে সবাইকে জিজ্ঞেস করো।
হ্যাঁ
আচ্ছা তোমরাই কমেন্ট করে জানাবে তো কেমন লাগছে, শাকচুন্নির মতো লাগছে নাকি ভালো, কেমন সুন্দর লাগছে?
সুন্দরই লাগছে, মোটে লাগছে।
সুন্দর মোটেও লাগছে না, মোটেও লাগছে না, একেবারে শাকচুন্নি লাগছে।
তোমার ভিডিওগুলো করে দাও, তারপর তো বন্ধ করতে পারবে না।
তুমি পাখাটা বন্ধ করো।
না হয়েছে হয়েছে,
হ্যাঁ, পাখা চালিয়ে কারেন্টের বিল পড়ে না,
করবো না, চলো
করতে হবে না। মাথা পাখা চালিয়ে চারিদিকে পাখা চালিয়ে ইয়ে করছে এখানটায়। বন্ধ করে দাও, বন্ধ করো, ড্রেস খুলো,
তুমি আগে বন্ধ করো, তুমি তাহলে আগে বন্ধ করো আগে।
আমি বন্ধ করে দেবো ঠিক।
তুমি কেন চালিয়ে রেখেছো?
দেখাচ্ছি সবাইকে, দেখাচ্ছি তোমার রূপটা দেখাচ্ছি, চণ্ডীর রূপটা দেখাচ্ছি আমি, চণ্ডীর রূপটা আমি দেখাচ্ছি।
না ওটা বন্ধ করে না, হয়েছে?
মুখে একদম চাল ফেলে দেবে একদম ভাত হয়ে যাবে একেবারে, ধান ফেলে দিলে একেবারে খড়ি হয়ে যাবে, ধান ফেলে দিলে একেবারে খড়ি হয়ে যাবে একেবারে।
গালে হাত দিয়ে কথা বলবি না একদম, বলে যাও।
গালে গালে হাত দিয়ে মারবো না, মারবো মারবো ধরে। কি রাগ হচ্ছে?
করবোই না আমি আর।
করতে হবে না তোমাকে।
এই তুই এখান থেকে যা তো,
আমাকে ঠেলা দিচ্ছ নাকি তুমি? আমাকে ঠেলা দিচ্ছ, আমাকে ঠেলা দিচ্ছ, আমাকে ঠেলা দিচ্ছ? হ্যাঁ, দেখ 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 কিরকম রাক্ষসীর মতন কামড়াতে এসছে, দেখ না। টিপে দেবো একেবারে, গলা টিপে দেবো একেবারে, একবারে গলা টিপে দেবো একেবারে। বেশ হয়েছে, ঠিক হয়েছে,
তোকে পিটিয়ে দেবো বলে না।
ঠিক হয়েছে, লেগেছে।
বদমাইশ
করবে না?
না।
হও চলো করে দাও না, পোজ দাও, পোজ দাও। পাখা চালিয়ে দিচ্ছে, আর পাখা চালিয়ে দিচ্ছে না, হ্যাঁ চালিয়ে দিলাম না, এবার চুল উঠবে। এই আবার শাকচুনি শুরু হয়ে গেল। না।